আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো সকাল সকাল উঠে আমার বিভিন্ন কাজকর্ম করতে হয়, বিশেষ করে এই যে ছাগল দুইটা আমরা দেখতে পাচ্ছেন, আমার দুইটি ছাগল কিন্তু বাচ্চা দিয়ে দিয়েছে। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি ছাগলের বাচ্চাগুলো কান্নাকাটি করে, এই জন্য মূলত সবার আগে এই ছাগলের বাচ্চাকে দুধ খাওয়াতে হবে। তো গতকাল রাতে আমার সাথে একটি দুর্ঘটনাও ঘটেছিল, সেটা হচ্ছে যে গতকাল রাতে যখন বাসায় আসলাম দোকান থেকে, তখন এসে দেখি আমার যে বড় গরুটা আছে সেই বড় গরুটার পিছনে অনেকগুলো রক্ত পড়ে আছে। তো আমি তো দেখে ভয় পেয়ে গেলাম। তো আমি যতদিন থেকে গরু লালন পালন করি আমার এরকম হয় নাই। তো সাথে সাথেই ডাক্তারকে ফোন দিলাম, ডাক্তার বলল রেনাকে একটি ওষুধ পাওয়া যায়, সেই ওষুধটা এনে গরুকে খাইয়ে দিতে। তো রাতে আবার বাজারে গিয়ে সেই ওষুধটা এনে গরুকে খাইয়ে দিয়েছিলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমার গরুটা মোটামুটি অনেক সুস্থ, আল্লাহ তাআলার রহমতে। ওষুধ তো উপলক্ষ, ডাক্তারও উপলক্ষ, যাই হোক আল্লাহ তাআলা সুস্থ করছেন। তো বন্ধুরা যে দেখতে পাচ্ছেন ছাগলের বাচ্চাগুলোকে আমি খাওয়াইতেছি, আর এই কাজগুলো করতে কিন্তু আমার অনেক ভালো লাগে। আর দেখতে পাচ্ছেন এবার ছাগলের বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। বিশেষ করে আমার ছাগলের প্রিন্টটা, আমার ছাগলের বাচ্চার প্রিন্ট কিন্তু এরকম আসে প্রতিবারই, তো এটা কিন্তু দেখতে অনেক ভালো লাগে। তো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন আমার ছাগলের প্রিন্টগুলো। তো বন্ধুরা বড় ছাগলের বাচ্চাকে দুধ খাওয়ানো শেষ। এখন এই যে দেখতে পাচ্ছেন ছোট ছাগলটা, এটার কিন্তু দুইটি বাচ্চা হয়েছে, দুইটি পাঠা বাচ্চা। তো এই যে একটি বাচ্চা দেখতে পাচ্ছেন সাদা রঙের, তো এই বাচ্চাটা কিন্তু সাইজে একটু ছোট, আরো ছোট হয়েছিল, তো ইঁদুরের বাচ্চার সমান। তো সেই বাচ্চাটাকে আমি ছাগলের দুধের পাশাপাশি গাভীর যে দুধ আছে সেটা তুলে খাওয়াইতেছি। তো এখন মোটামুটি অনেকটাই মোটা তাজা হইতেছে। তো আমি আশা করতেছি এক মাসের মধ্যেই আরো সুস্থ সবল হয়ে যাবে। আর বিশেষ করে ছাগলের বাচ্চা এরকম ছোট হওয়ার পিছনে কারণ হলো ছাগলের খাবার যদি রুচি না থাকে, ছাগলের গ্রোথ যদি কম থাকে, আর ছাগলকে যদি টাইম মতো কৃমির ওষুধ না খাওয়ানো হয়, আয়রন না খাওয়ানো হয়, এই জন্য মূলত এরকম ছোট সাইজের বাচ্চা হয়ে থাকে। আর আপনাদের ছাগলের যদি এরকম ছোট বাচ্চা হয়ে থাকে তাহলে আপনারা এই ছাগলের দুধের পাশাপাশি অবশ্যই গরুর দুধ এই ছাগলকে তুলে খাওয়াবেন এবং এর সাথে অবশ্যই জিঙ্ক বি নামক যে ওষুধটা পাওয়া যায় সেই ওষুধটা হাফ চামচ করে আপনারা একবেলা খাইতে দিবেন এই বাচ্চাগুলোকে দুধের সাথে মিক্সার করে। তাহলে দেখবেন যে এরকম ছোট বাচ্চা কিন্তু খুব দ্রুতই মোটা তাজা হয়ে যাবে। এই ছাগল লালন পালন করার জন্য গ্রামের মানুষ আমাকে অনেক কথা বলে, তো আমি কারো কথায় কান দেই না, কারণ যে জিনিসটার প্রতি আমার এত মহব্বত, এত ভালোবাসা, আমি শখ করে লালন পালন করে থাকি, মানুষ কি বললো তাতে আমার কোনো কিছু যায় আসে না, কারণ আমার নিজের কাজ তো নিজেকেই করতে হবে এবং আমার যেটা জীবনের লক্ষ্য সেই লক্ষ্যটা আমাকে পূরণ করতে হবে। তো যাই হোক বন্ধুরা, আপনারাও যারা বেকার বসে আছেন আপনারা এই ছাগল লালন পালন শুরু করেন, কারণ ছাগলে প্রচুর লাভ। কেন বললাম এই কথা? কারণ একটি দেশি গরুর পিছে আপনার যে পরিমাণ খরচ হবে ঠিক ওই খরচটা দিয়েই আপনি চারটা দেশি ছাগল লালন পালন করতে পারবেন। আর দেশি ছাগল কিন্তু প্রতি 5 থেকে 6 মাস অন্তর অন্তর একবার করে বাচ্চা দিয়ে থাকে, আর এদের বাচ্চা দেওয়ার হারও কিন্তু বেশি। আমার একটি ছাগল 5টি পর্যন্ত বাচ্চা দিয়ে থাকে। শুধু আমার না, যে কোনো দেশি ছাগলই কমপক্ষে 2টা থেকে শুরু করে 4টা পর্যন্ত বাচ্চা দিতে এরা সক্ষম। তো বন্ধুরা, ছাগলের বাচ্চাগুলোকে দুধ খাইয়ে আমি চলে আসলাম আমার পুকুর পাড়ে, কারণ পুকুরের পানিগুলো যেহেতু কমে গেছে, এখানে অনেক হাঁস এসে নেমেছে, হাঁসের এই মাছগুলো ধরে খেয়ে ফেলে, এই জন্য মূলত হাঁসগুলো তাড়িয়ে দিব এবং এখানে কিছু খাবার দিতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share করে দিবেন। আল্লাহ হাফেজ।